হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিও টপিকটি হলো আপনার স্মার্টফোনে যে জিমেল অ্যাকাউন্টটি লগ ইন রয়েছে সেই জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি আপনি ভুলে গেছেন। তো আমরা অনেকেই জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গেলে আমরা রিকভারি করতে চাই। তো আজকে যে পদ্ধতিটা আমি আপনাদেরকে দেখাবো সে পদ্ধতিটা হলো জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড কোনো রিকভারি করতে হবে না। সাধারণত আমাদের জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি রিকভারি করতে গেলে কী কী সমস্যা হয়, আমরা এই জিমেল অ্যাকাউন্টটি লগ ইন করার সময়, মানে নতুনভাবে লগ ইন করার সময় আমরা কিন্তু একটা ফোন নম্বর দিয়ে থাকি। তো এই ফোন নম্বরটি যদি আপনার কাছে না থাকে তাহলে কিন্তু জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি রিকভারি করা একদম অসম্ভব। আজকে যে পদ্ধতিটা আমি দেখাবো, সরাসরি আপনি আপনার মোবাইল ফোনের লগ ইন অবস্থায় যে জিমেল অ্যাকাউন্টটি রয়েছে এই জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি আপনি দেখতে পারবেন। তো আমরা সরাসরি মোবাইল স্ক্রিন থেকে শেয়ার করে দিই। তো মোবাইল স্ক্রিন থেকে আমি শেয়ার করে দিলাম, তারপরে যে যার মতো করে আমরা আমাদের সেটিংস যে অপশনটি রয়েছে সেটিংসে চলে যাব। যাওয়ার পরে প্রাইভেসি নামের একটি অপশন রয়েছে, তো প্রাইভেসি অপশনটির মাঝে একটি ক্লিক আমরা করে দিব। দেওয়ার পরে আরেকটি অপশন রয়েছে অটোফিল সার্ভিস ফ্রম গুগল, তো এই অপশনটির মাঝে আমরা আরেকটি ক্লিক করে দেব। তো দেওয়ার পরে আমাদের উপরে যে অপশনটি রয়েছে এটি কিন্তু অন রয়েছে, আপনাদের বেলা অফ থাকবে। তো এটাকে এখান থেকে অন করে দিবেন। দেওয়ার পরে এখানে আরেকটি অপশন রয়েছে পাসওয়ার্ড, এই পাসওয়ার্ডের উপরে আমরা ক্লিক করে দেব। তো দেওয়ার পরে এখানে আরেকটি ইন্টারফেস চলে আসবে আমাদের google.com যে অপশনটি রয়েছে এই অপশনটি। তো এই অপশনটির মাঝে আমরা ক্লিক একটা করে দিব। তো তারপরে আমাদের এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আমাদের মোবাইল ফোনের স্ক্রিনে যে লকটি রয়েছে এই লকটি কেন দিয়ে দিতে হবে। তো আমি লকটি দিয়ে দিলাম। তো দেওয়ার পরে দেখুন যেই কটা জিমেল অ্যাকাউন্ট আমার মোবাইল ফোনে লগ ইন রয়েছে সব কটা জিমেল অ্যাকাউন্ট দেন জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড কিন্তু চলে আসছে। তো দেখুন আমাদের চোখের মতো যে আইকনগুলো রয়েছে এই আইকনের মাঝে ক্লিক করে দিলেই কিন্তু আমাদের এই জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি আমরা দেখতে পারবো। দেখুন আপনার উপরে একটি জিমেল অ্যাকাউন্ট রয়েছে, এই জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি যদি আমরা দেখতে চাই সরাসরি এখান থেকে দেখে নিতে পারবো। আমরা যদি চাই যে পাসওয়ার্ডটি এমনকি জিমেল অ্যাকাউন্টটি রিকভারি এখান থেকে কপি করতে চাই, তো এই অপশনটির মাঝে টিপ দিয়ে দিলে কিংবা চাপ দিয়ে দিলে আমাদের এই জিমেল অ্যাকাউন্ট এমনকি পাসওয়ার্ডগুলো কপি করা হয়ে যাবে। তো আশা করি আজকের এই ভিডিওটি আপনারা বুঝতে পারছেন। তো এখান থেকে যে কটা জিমেল অ্যাকাউন্ট আপনার মোবাইল ফোনে লগ ইন রয়েছে সব কটা জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড কিন্তু আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। আজকের এই ভিডিওটি যদি বিন্দু পরিমাণ